লাগতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো ওপর থেকে তিনটি নোক্তা মুছিয়া ফেলুন, দেখান, নাম বলেন। সিন।
সিন।
উপরে সেই তিনটি নোক্তা দেন, দেখান, নাম বলেন।
শিন।
মাশাআল্লাহ। আচ্ছা, এটাকে সিন বানানো যাবে? সিন বানাইতে কি করতে হবে?
নোক্তা মুছে দিতে হবে।
নোক্তা মুছিয়ে দিলে কি হয়ে যাবে? সিন হয়ে যাবে।
সিন।
আচ্ছা, শিন বানান, দেখান।
তিনটে নোক্তা।
মাশাআল্লাহ। নোক্তা সহ ডান মাথা মুছিয়ে দিন। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, ডান দিকে এরকম বানিয়ে দিন। আমি বলার পরে বলবেন। চড়ুই পাখি শুনছেন তো আওয়াজ? চড়ুই পাখির আওয়াজ শুনছেন না?
জি।
এরকম আওয়াজ করে সদ
সদ।
সদ সদ।
সদ।
দেখেন, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগে।
সদ।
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 লিখেন, পড়েন, সদ
সদ।
সদ
সদ।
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 দেখান।
সদ।
মাশাআল্লাহ। কি লিখছেন না বলেন?
সদ।
কি নাম এটার?
সদ।
নাম কি এটার?
সদ।
এটার নাম মাশাআল্লাহ।
সদ।
একটি রাখিয়া বাকি সব মুছিয়া ফেলুন, অথবা পুরা সিলেট মুছিয়ে আরেকটি সুন্দর করে লিখুন। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন। উপর একটি নোক্তা দেন, আমি বলার পরে বলবেন বদ
দদ। দদ।
বদ।
দদ।
সকলে খেয়াল করবেন, জিহ্বার গোড়া উপরে মারির দাঁত। সকলে খেয়াল করেন, জিহ্বার গোড়া দাঁতের গোড়া একটা কথা, বাম দিকে ডান দিকে দুনো দিকে লাগতে পারে, তো বাম দিকে সহজ।
দদ।
বদ
দদ।
ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন।
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
এখানে আমাদের একটা জিনিস বোঝা উচিত। অনেকে বলে আমাদের দেশে একটা ফিতনা আছে। ফিতনাটা কি? কেউ বলে দোয়াল্লিন, কেউ বলে জোয়াল্লিন। আসলে ভাই এটা দোয়াল্লিনও না জোয়াল্লিনও না। যদি কেউ জোয়াল্লিন বলে জিহ্বার আগা আর দাঁতের আগা ওই জায়গাতে জোয়াটা উচ্চারণ হবে। আর দোয়াল্লিন বলে জিহ্বার আগা দাঁতের গোড়া লাগে, দোয়াল্লিন।
ضالين.
খেয়াল করছেন?
জি স্যার।
তাহলে দোয়াল্লিনও সহি না, জোয়াল্লিনও সহি না।
সহি না।
জিহ্বার গোড়া দাঁতের গোড়া লাগাই বলতে হবে। আমার মুখের দিকে তাকান, জিহ্বার আগার সাথে কোনো সম্পর্ক নাই, জিহ্বার আগা লাগে না।
দল
আমি এরকম করছি বোঝার জন্য, দেখার জন্য।
দল
কয়টি নোক্তা?
একটি নোক্তা।
নিচে না উপরে?
ওপরে।
উপরে।
বদের উপর এক নোক্তা,
দদের উপর এক নোক্তা।
দদের উপর এক নক্তা।
বদের উপর কয় নোক্তা?
দদের উপর এক নোক্তা।
উপর থেকে নোক্তাটা মুছিয়ে ফেলুন, দেখান, নাম বলেন।
সদ।
উপরে সেই নোক্তাটি দেন, দেখান, নাম বলেন।
দদ।
মাশাআল্লাহ। আচ্ছা, এটাকে সদ বানানো যাবে?
জি স্যার, যাবে। নোক্তা মুছে দিলে সদ।
নোক্তা মুছে দিলেই সদ, নোক্তা দিলে কি হয়ে যাবে? বদ। মাশাআল্লাহ। পার্থক্য বুঝে আসছে? পার্থক্য কিসের? নোকতার।
নুক্তা নুক্তায়।
পার্থক্য কিসের? নোকতার। আজকে আমরা এখানে নতুন কয়টি হরফ শিখলাম? চারটি।
চারটা।
সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, দিকে দেখে লেখেন চারটা। দেখা যায়
জি স্যার।
কয়টি লিখলেন?
চারটি।
চারটে।
নোক্তা আছে কয়টিতে?
দুইটিতে।
নাই কয়টিতে?
দুইটিতে।
দেখান। মাশাআল্লাহ। নাম বলতে পারবেন?
জি স্যার।
বলেন।
সিন।
সিন।
স্পিরিটে বাড়িতে বলেন।
সিন।
বলেন।
সা। শিন।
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 বলেন।
صاد।
বদ।
ضاد।
জিহ্বার গোড়া দাঁতের গোড়া লাগে বলেন বদ।
ضاد।
সিন।
সিন। সিন।
শিন। صاد।
ضاد।
বদ। উল্টা পারবেন?
জি।
বলেন।
ضاد। صاد।
শিন।
সিন।
সিন।
ضاد।
বদ।
صاد।
صاد। শিন।
সিন। সিন।
সিন। উল্টা পারবেন?
জি।
বলেন।
শিন।
উল্টা পাল্টা পারবেন?
জি।
বলেন।
ضاد। সিন। صاد। শিন। ضاد।
মাশাআল্লাহ, পারবেন?
ইনশাআল্লাহ।
পরীক্ষা নিব?
জি।
বলেন।
সিন। শিন। صاد। ضاد।
বলেন।
সিন, শিন, সাদ, দাদ।
মাশাআল্লাহ। আচ্ছা, স্লেট মুছিয়া পরিষ্কার করুন। একটা ভিডিও দেওয়া লাগবে।
হ্যাঁ, শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দেশ এবং দেশের বাইরে যারা আমাদের কোরআন শিক্ষা সাথে শরিক আছেন, আমরা বিগত দিন যে ক্লাসগুলো করেছিলাম, আজকে আমাদের নতুন ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। অল্প দিনের মধ্যে আমাদের হরফগুলো শেষ হয়ে যাবে। তারপর ইনশাআল্লাহ আমরা কোরআন শরীফ পড়ার জন্য আরও যেই নিয়ম কাঠামো আছে ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে আগাইতে আসি ইনশাল্লাহ। সবাই ধৈর্য ধরে আমাদের এই ক্লাসে যা আলোচনা হয়, পড়া হয়, আপনারাও ইনশাল্লাহ পড়বেন, দেখবেন ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোরআন শরীফ পড়ার তৌফিক দিয়েই দিবে ইনশাআল্লাহ।
আমিন।
সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
আলিফ।
আলিফ,
আলিফ।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
মিম।
মিম টান দিয়ে বলতে হবে, বলেন।
মিম।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
মিম। এটা কি?
বলেন।
ত।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
জ।
বসিয়া ফেলুন। দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
বা।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
তা।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
সা।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
হা।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
কাফ।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
হা।
দেখেন লেখেন দেখান নাম বলেন।
খ।
দেখেন লেখেন দেখান নাম বলেন।
জিম। জিম।
জিম শক্ত করে বলবেন। দেখেন লেখেন দেখান নাম বলেন।
বা র।
দেখেন লেখেন দেখান নাম বলেন।
জা।
দেখেন লেখেন দেখান নাম বলেন।
ওয়াও।
দেখেন লেখেন দেখান নাম বলেন।
দাল।
দেখেন লেখেন দেখান নাম বলেন।
জাল।
দেখেন লেখেন দেখান নাম বলেন।
সিন।
সিন শক্ত করে।
সি।
দেখেন লেখেন দেখান নাম বলেন।
শিন।
দেখেন লেখেন দেখান নাম বলেন।
সদ।
দেখেন লেখেন দেখান নাম বলেন।
দদ।
মাশাআল্লাহ। এই পর্যন্ত আমাদের পুরাতন পড়া। আজকে আমাদের নতুন পড়া শুরু হবে। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। এরকম একটা লিখুন, আমি বলার পরে বলবেন নুন। কি নাম এটার?
নুন।
নাম কি এটার?
নুন।
এটার নাম এটা কি?
নুন। নুন।
কয়টি নোক্তা?
একটি নোক্তা।
নিচে না উপরে?
উপরে।
নুনের উপর এক নোক্তা।
নুনের উপর এক নোক্তা।
নুনের উপর এক নোক্তা।
নুনের উপর এক নোক্তা।
দেখান। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। কি লিখছেন নাম বলেন?
নুন।
কি নাম এটার?
নুন।
নাম কি এটার?
নুন।
এটার নাম একটি রাখিয়া বাকি সব মুছিয়া ফেলুন, অথবা পুরা সিলেট মুছিয়া আরেকটি সুন্দর করে লিখুন। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন। উপরে নক্তা মুছিয়া ডান দিকে এরকম গোল করেন, দুইটি নক্তা দেন। আমি বলার পরে বলবেন। আপনারা কাক ছিলেন? কাক।
জি স্যার।
এই কাক আছে না, কাকের মধ্যে দুই জাত, একটা ছোট কাক, একটা কি বড় কাক।
বড় কাক।
কোনো জায়গায় ধার কাক বলে, আমাদের দেশে বলে দুরা কাওয়া, মানে বড় বড় আওয়াজ, ধার কাক।
দ্বারকা, দ্বারকা আমাকে দ্বারকা।
ছোটটা বলে কা খা, আর বড়টা ও ও।
ক ক।
এই প্রায়শই আওয়াজটা হয়ে থাকে ও।
কফ।
এই জিহ্বার গোড়াটা উপরের সাথে লাগে ও।
কফ।
কয়টি নোক্তা?
দুইটি নোক্তা।
দুইটি নোক্তা।
নিচে না উপরে?
উপরে।
কফের উপর দুই নকতা।
কফের উপর দুই নোক্তা।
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 কফের উপর কয় নকতা?
কফের উপর দুই নোক্তা।
দেখান, মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। কি লেখছেন? নাম বলেন।
কফ।
কি নাম এটার?
কফ।
নাম কি এটার?
কফ।
এটার নাম মাশাআল্লাহ।
কফ।
একটি রাখিয়ে বাকি সব মুছিয়ে ফেলুন, অথবা পুরা ছিলেন মুছিয়ে আরেকটি সুন্দর করে লিখুন। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। ডান মাথা নোক্তা সব মুছিয়ে ফেলুন। লিখছেন?
জি স্যার।
আমি বলা পর্বে বলবেন লাম।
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 লিখতে থাকেন, পড়তে থাকেন। লাম।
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 কয়টি নোক্তা আছে? নোক্তা অনেকে বলে যে নোক্তা নাকি, হুজুর তো সবসময় নোক্তার কথা বলে, নোক্তা নাই,
নোক্তা নাই। লামের নোক্তা নাই।
দেখান কি লেখছেন, নাম বলেন।
লাম।
মাশাআল্লাহ। আমরা এখানে কয়টি হরফ শিখলাম আজকে?
পাঁচটি।
তিনটি।
তিনটি। নুন।
দেখে দেখে লেখেন।
ও।
দেখান কয়টি লিখছেন?
তিনটি।
নোক্তা আছে কয়টিতে?
দুইটিতে।
নাই কয়টিতে?
একটিতে।
দেখান, নাম বলতে পারবেন? বলেন।
জি। নুন, কফ, লাম। নুন, কফ, কফ,
কফ,
ওফ ও
কফ,
কফ।
কফ,
ও
এটা বলেন।
লাম, নুন, লাম, কফ, নুন।
লাম নুন লাম
মাশাআল্লাহ, পারবেন? পরীক্ষা নিব, বলেন।
ইনশাআল্লাহ।
নুন কফ লাম।
কফ, লাম,
মাশাআল্লাহ, আপনি বলবেন, বলেন।
নুন, কফ, লাম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।